আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলবো একটু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমাদের যে নাম ঠিকানা, তুমি যে খুলনা ড্রাইভিং স্কুলটা কীভাবে যেতে পাইছিলে এটা যদি কিছু বলতে।
এটা আমি ইউটিউব থেকে সার্চ করছিলাম খুলনা ড্রাইভিং স্কুল, সেই থেকে নাম্বার ছিল ওইখানে।
হ্যাঁ।
সেই নাম্বারটা আমি ফোনে উঠাই ফোন কল করেছি।
হুম।
কল করে কোথায় লোকেশন, কি বৃত্তান্ত খবর নিয়ে, কত কি খরচ হতে পারে, আর কিভাবে কিভাবে শেখানো হয়, সেই কিভাবে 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 শেখানো হয় সেই বৃত্তান্ত জেনে আমি খুলনা ড্রাইভিং স্কুলে এখানে তার গাড়ির যে আসলে চালক, তার কাছে আমি আইসি, আইসে কথাবার্তা বলে এখন আমি স্টার্টিং এ বসেছি।
হুম। জি জি। স্টার্টিংটা সব ধরতে হবে সোজা করে, হ্যাঁ। সব এরম, সব এরম থাকবে। হুম। হ্যাঁ, তোমাদের মানে গ্রামের বাড়ি কোথায়? যে
আমাদের গ্রামের বাড়ি, আমি জন্মস্থানে সোনাডাঙ্গা, আর থাকি হচ্ছে মূলত জেলখানাঘাট শ্যানের বাজারের উপরে, নন্দন।
জি জি। এখন তো অবস্থান ওইখানে করতেছে, কিন্তু তোমার জন্মস্থান খুলনাতে।
হ্যাঁ, নন্দনপুর। আমার জন্মস্থান খুলনাতে।
বাবা আসে আগে খুলনা থাকতো, এখন বাবা আসে নাই, সেক্ষেত্রে মা আসে ওইখানে থাকে।
হ্যাঁ, বাবা না এখন সেই ক্ষেত্রে
ওইখানে কাদের বাসায় থাকো, যে নিজেদের বাড়িতে নাকি নানা বাসায়?
ওইটা নানা বাসা।
এখন অবস্থান ওইখানে, অবস্থানে পরিচিত তো আছো।
হ্যাঁ হ্যাঁ।
তো ওটা সেনের বাজার তেরোখাতা নাকি? তেরোখাতার ভিতরে নাকি
না, তেরো কোথায় ভিতরে শ্যানের বাজার, আইসগাতি।
আইসগাতে আছে, ঠিক আছে। তাহলে আমাদের এই যে খুলনা ড্রাইভিং স্কুলটা তুমি ইউটিউবে সার্চ দিয়ে পাইছিলে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ইউটিউবে সার্চ দিয়ে আসলে স্টার্টিং এভাবে হয় না, সুন্দরভাবে ধরতে হবে সবভাবে। আসলে এই যে খুলনা ড্রাইভিং স্কুলে সার্চ দিয়ে আমাদের যে আমার সাথে কথা বললে, যে আমি যে টিচার, আমার সাথে কথা বলার পরে যে আসলে তোমার যে অনুভূতিটা কেমন কি লাগলো এর ভিতরে, যে আসলে শেখার যে অনুভূতিটা ছিল, কিংবা আমাদের শুধু কি অটো আছে না অটো ম্যানুয়াল দুইটাই আছে?
আপনাদের এখানে কথা বলে যা বুঝলাম আসলে অটো ম্যানুয়াল দুইটাই আছে, আর দুইটাই চাইলে দুইটার প্রতি পারদর্শী হওয়া যাবে বা শেখা যাবে।
হুম।
এখন বাকিটা নিচে।
আর শুধু শুধু কি এখানে আমাদের আপনার অটো গাড়ি শেখানো হয় না অটো ম্যানুয়াল সবগুলো মিলে শেখানো হয়?
হ্যাঁ, অটো ম্যানুয়াল দুইটাই শেখানো হয় সেটা।
আর এখানে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলে আসলে যারা ড্রাইভিং শেখে আর আর চেষ্টা করে, শুধু কি ড্রাইভিং শেখানো হয় না পাশাপাশি যে ড্রাইভিং সম্পর্কে যে
পাশাপাশি আনুষ্ঠানিক ড্রাইভিং সম্পর্কে যে কথাবার্তাগুলি আছে, কাজগুলি আছে, ড্রাইভিং এ শুধু যেটি চালাতে হবে তাও না, আসলে অনেক কিছু আছে, মাপ মাপ আছে, যেরকম এই কিভাবে সিগন্যাল দিতে হবে সেইগুলো আছে, যেরকম আনুষ্ঠানিক আনুষ্ঠানিক যে এই গাড়ির পাশপাতির নামগুলা, এইগুলাও শেখানো হয়।
স্টিয়ারিং ধরার নিয়ম এইভাবে সব ধর, হ্যাঁ। হুম। না, এগুলো তো আসলে জানা দরকার নাকি? এই যে খুলনা ড্রাইভিং স্কুল থেকে যেগুলো আছে গাড়ির পার্টস পাতির নাম সম্পর্কে আমাদের কি করব, আমরা জানবো।
হ্যাঁ, অবশ্যই।
কেন জানবো? কারণ এগুলো কি আমাদের প্রয়োজনীয় জিনিস?
হ্যাঁ, এইগুলো অবশ্যই আমাদের দৈনন্দিন।
অবশ্যই এগুলো আমাদের প্রয়োজনীয় জিনিস, এগুলো আমাদের কি করতে হবে, জানতে হবে। কেন জানতে হবে? এগুলো না জানলে আমরা গাড়ি পথে ঘাটে কি সমস্যা হইলে তার কোনো সমাধান আনতে পারবো না নাকি?
কারণ সমাধান দিতে পারবো না, কারণ এইগুলো সম্পর্কে আমাদের কি করতে হবে, জানতে হবে কিংবা শিখতে হবে। আসলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুলের দর্শক যারা ড্রাইভিং শেখে আসলে তাদের সবার কি চেষ্টা করি যে আসলে শুধু গাড়ি চালানো হবে না, গাড়ি সম্পর্কে বেসিক ধারণা থাকা লাগবে। আর তোমার নামটা একটু বলে গেছি, নামটা কি জানো কি?
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
আইব আলী। আসলে আমাদের খুলনা ড্রাইভিং স্কুল থেকে আইব আলী সুন্দরভাবে হয়তো তার মনের আশা পূরণ করবে, সে বিদেশ কান্ট্রিতে যাবে। আর আমাদের খুলনা ড্রাইভিং স্কুলের লাইসেন্স, রেন্টেগার, সার্টিফিকেট আর আপনার অটোম্যানুয়াল সব গাড়ির ব্যবস্থা আছে, সব সিস্টেমের আছে। আপনারা খুলনা ড্রাইভিং স্কুলের সাথে থাকবেন, খুলনা ড্রাইভিং স্কুলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর আমাদের ভিডিওগুলো দেখতে গেলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর আমাদের ভিডিওগুলো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। আচ্ছা, আমাদের তাহলে তোমার আজকের সর্বোচ্চ প্রথম ক্লাস শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ।
আইব আলী, আইব আলী তো, হ্যাঁ, আইব আলী তোমার আজকে সর্বোচ্চ প্রথম কি হচ্ছে, ক্লাস শুরু হচ্ছে। তা ঠিক আছে, তোমার মনের আশা আল্লাহ পাক, দোয়া করি যে আল্লাহ পাক তোমার মনের আশাগুলো পূরণ করুক।
সর্বোচ্চ প্রথম ক্লাস।
যেহেতু তোমার মার বড় আশা আছে, তোমার মা তোমার তো খুব সুন্দরভাবে দোয়া করে পাঠাই দিয়েছে। তা ঠিক আছে আইব আলী, তুমি সুন্দরভাবে আজকের মতো এখানে আমরা শেষ করলাম। আর আইব আলী সুন্দরভাবে আজকে গাড়ি চালাবে আশা করি, সে অনেক দূর দূর থেকে আসছে। ঠিক আছে আইব আলী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।